সত্যবাক সে বড় কিছু নয় কজন সত্যবান সত্যবাদীরা কজন অন্তরে যারা যত বেশি যত বেশি দুর্বল তারা তত বেশি করে সত্য কথন ছল সত্য কামের ও নমস্যা যারা সত্য নিষ্ঠ বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা করে সত্য করিছে ওজন মনে মনে ভাবে কি কাজই করিন আমি সে বিজ্ঞ কত বলি ওরে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কথা কয় রতি সত্য কমিল তাই নিয়ে দিবে গাল সত্য মোদি তথ্য অমুক বীরের জীবনে কমেছে এতটুকু সত্য ওকে আসে বাবা সত্যের তবু এরা মাপে ও যে গণে দশটি কথায় বাঁধিল সত্য হেসে মনে মনে বাদ আর রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল রাস্তা ঘুনে ঘুনে বাধে খাসি বললো সুনলা কুট কর্টির গত হাতি ঘোড়া উট সত্য নিষ্ঠা থাকে যদি পানে দেবলা বলো ভুট রিপোর্ট এ নেচার নিউজ